আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাত।
إن الله
বাংলা ও ইংরেজি কোরআন অনুবাদের আজকের সূরা আত-তাগাবুন। বিসমিল্লাহির রহমানির রহিম।
বলেছে
যা কিছু আকাশমণ্ডলীতে ও যা কিছু পৃথিবীতে আছে তা আল্লাহর পবিত্র ঘোষণা করে। রাজত্ব তারই এবং তারই সমস্ত প্রশংসা। তিনি সর্ববিষয়ে সর্বশক্তিমান। Whatever is the heavens and whatever is on the earth is exalting Allah. To Him belongs dominion, and to Him belongs all praises, and He is over all things competent. তিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, অতঃপর তোমাদের মধ্যে কেউ কাফের ও কেউ মুমিন। তোমরা যা কিছু করো আল্লাহ তা ভালোভাবে দেখছেন। It is He who created you, and among you is the disbeliever and among you is the believer, and Allah of what you do is seeing. তিনি আকাশমণ্ডলী ও পৃথিবী যথাযথভাবে সৃষ্টি করেছেন। তিনি আমাদের আকৃতি গঠন করেছেন এবং আমাদের আকৃতিকে সুন্দর করেছেন। তারই দিকে শেষ পর্যন্ত সকলকে ফিরে যেতে হবে। He created the heavens and earth is truth and formed you and perfect your forms, and to Him is the final destinations.
দুনিয়ার একটা ছোট্ট
আকাশমণ্ডলী ও পৃথিবীতে যা কিছু আছে সবই তিনি জানেন। তোমরা যা গোপনে করো এবং যা প্রকাশ্যে করো তাও তিনি পরিপূর্ণরূপে জানেন এবং আল্লাহ অন্তরের বিষয়াবলী পর্যন্ত ভালোভাবে জ্ঞাত আছেন।
ইয়া আল্লাহ, এই হলো
He knows what is within the heavens and earth and knows what you conceal and what you declare, and Allah is knowing of that within the breast. তোমার নিকটে কি পৌঁছয়নি তাদের বৃত্তান্ত যারা তোমাদের পূর্বে কুফর অবলম্বন করেছিল, অতঃপর তারা তাদের কর্মের পরিণাম ভোগ করেছে এবং ভবিষ্যতে তাদের জন্য আছে এক যন্ত্রণাময় শাস্তি। Has there not come to you the news of those who disbelieved before? So they tasted the bad consequence of their affair, and they will have a painful punishment.
Allah,
তা এজন্য যে তাদের কাছে তাদের রসুলগণ সুস্পষ্ট দলিল প্রমাণ নিয়ে এসেছিল, কিন্তু তারা বলেছিল, আমাদের মতো মানুষই কি আমাদেরকে হেদায়েত দেবে? মোট কথা, তারা কুফর অবলম্বন করল ও মুখ ফিরিয়ে নিল, আর আল্লাহ তাদেরকে অপ্রয়োজনীয় ঠাওরালেন। বস্তুত আল্লাহ অভাবমুক্ত, আপনি প্রশংসাযোগ্য। That is because their messengers used to come to them with their clear evidence, but they said, shall human beings guide us? And disbelieved.
And turned away, and Allah dispensed with them, and Allah is free of need and praiseworthy. যারা কুফর অবলম্বন করেছে তারা দাবি করে তাদেরকে কখনো পুনর্জীবিত করা হবে না। বলে দাও, কেন নয়, আমার প্রতিপালকের শপথ, তোমাদেরকে অবশ্যই পুনর্জীবিত করা হবে, তারপর তোমাদেরকে অবহিত করা হবে তোমরা যা কিছু করতে, আর এটা আল্লাহর জন্য অতি সহজ। Those who disbelieved have claimed that they will never be resurrected. Say yes, by my Lord, you will surely be resurrected. Then you will surely be informed of what you did, and that for Allah is easy. সুতরাং তোমরা ঈমান আনো আল্লাহর প্রতি, তার রসুলের প্রতি এবং সেই আলোর প্রতি যা আমি নাজেল করেছি। তোমরা যা কিছু করছো আল্লাহ সে সম্পর্কে পরিপূর্ণরূপে অবহিত। So believed in Allah and His Messenger and the light, that is the Quran, which we have sent down, and Allah is aware of what you do. দ্বিতীয় জীবন হবে সেই দিন যেদিন আল্লাহ তোমাদেরকে সমবেত করবেন একত্রিতকরণের দিনে। সেটা কিছু লোক কর্তৃত্ব অন্যদেরকে আপেক্ষ ফেলার দিন। আর যারা আল্লাহর প্রতি ঈমান আনে ও সৎকর্ম করে, আল্লাহ তাদের গুনাহ ক্ষমা করে দেবেন এবং তাদেরকে প্রবেশ করাবেন এমন জান্নাতে যার নিচে নহর প্রবাহিত থাকবে, তাতে তারা সর্বদা থাকবে। এটাই মহা সাফল্য। The day He will assemble you for the day of assembly, that is the day of deprivation. And whoever believes in Allah and does righteousness, He will remove from him his misdeeds and admit him to gardens beneath which rivers flow, wherein they will abide forever. That is the great attainment. আর যারা কুফর অবলম্বন করেছে ও আমার আয়াতসমূহ প্রত্যাখ্যান করেছে, তারা হবে জাহান্নামবাসী, তাতে তারা সর্বদা থাকবে এবং তা অতি মন্দ ঠিকানা। But the ones who disbelieved and denied our verses, those are the companions of the fire, abiding eternally therein, and wretched is the destination. কোনো মুসিবতে আল্লাহর হুকুম ছাড়া আসে না। যে কেউ আল্লাহর প্রতি ঈমান আনে, আল্লাহ তার অন্তরকে হেদায়েত দান করে। আল্লাহ সর্ববিষয়ে পরিপূর্ণ জ্ঞাত।
No disaster strike except by the permission of Allah. And whoever believes in Allah, He will guide his heart, and Allah is knowing of all things. তোমরা আনুগত্য করো আল্লাহর এবং আনুগত্য করো রসুলের। তোমরা যদি মুখ ফিরিয়ে নাও, তবে জেনে রেখো, আমার রসুলের দায়িত্ব কেবল স্পষ্ট ভাষায় পৌঁছে দেওয়া। And obey Allah and obey the messenger. But if you turn away, then upon your messenger is only the duty of clear notifications. আল্লাহ তিনি ছাড়া কোনো মাবুদ নেই। মুমিনদের উচিত কেবল আল্লাহর উপর নির্ভর করা। Allah, there is no deity except Him, and upon Allah let the believers rely. হে মুমিনগণ, তোমাদের স্ত্রী ও তোমাদের সন্তান সন্ততিদের মধ্যে কেউ কেউ তোমাদের শত্রু, সুতরাং তাদের ব্যাপারে সাবধান থাকো। যদি তোমরা মার্জনা করো, উপেক্ষা করো এবং ক্ষমা করো, তবে আল্লাহ তো অতি ক্ষমাশীল, পরম দয়ালু। O you who have believed, indeed among your spouses and your children are enemies to you, so be aware of them. But if you pardon and overlook and forgive, then indeed Allah is forgiving and merciful. তোমাদের ধন সম্পদ ও তোমাদের সন্তান সন্ততি তোমাদের জন্য পরীক্ষা স্বরূপ। আল্লাহর কাছেই আছে মহাপ্রতিদান। Your wealth and your children are but a trial, and Allah has with Him a great reward. সুতরাং তোমরা যথাসাধ্য আল্লাহকে ভয় করে চলো এবং শোনো, মানো, আর আল্লাহর হুকুম অনুযায়ী অর্থ ব্যয় করো। এটা তোমাদের জন্য উত্তম। যারা তাদের অন্তরে লোভ লালসা থেকে মুক্তি লাভ করেছে, তারাই সফল কাম। So fear Allah as much as you are able and listen and obey and spend in the way of Allah. It is the better for yourselves, and whoever is protected from the stinginess of his soul, it is those who will be the successful. তোমরা যদি আল্লাহকে উত্তমভাবে ঋণ দাও, তবে আল্লাহ তা কয়েক গুণ বাড়িয়ে দেবেন এবং তোমাদের গুনাহ মাফ করে দেবেন। আল্লাহ অতি গুণগ্রাহী, মহাসহনশীলতার অধিকারী। If you loan Allah a goodly loan, He will multiply It for you and forgive you, and Allah is the most appreciatively and forbearing. তিনি সকল গুপ্ত বিষয় ও সকল প্রকাশ্য বিষয়ের জ্ঞাতা এবং অত্যন্ত ক্ষমতাবান, প্রজ্ঞাময়। Knower of the unseen and the witnessed, the exalted in the might, the wise. Sadaqallahul Azim.